আজাদি বা ফ্রিডম কাকে বলে? আমি যদি প্রশ্ন করি তোমাদের কাছে যে আজাদি বা ফ্রিডম কাকে বলে, তাহলে তোমাদের কাছে কি কোনো জবাব আছে বা কোনো উত্তর খোঁজা আছে যে আজাদি বা ফ্রিডম কাকে বলে? তো প্রথমে আমি একটা video দেখাচ্ছি কঙ্গনা রানাওয়াটের, যে হলো লোকসভা পার্লামেন্টের একজন ক্যান্ডিডেট। video টা দেখে নেবে, আমি দেখাচ্ছি।
वो आज़ादी नहीं थी, वो भीख थी, और जो आज़ादी मिली है वो 2014 में मिली है।
video টা দেখে তোমরা কি বুঝলে? যে কঙ্গনা রানাওয়াট বলছে যে 1947 সালে 15ই আগস্ট আমাদের যে স্বাধীনতা পেয়েছিলাম, ভারতবর্ষ যে স্বাধীন হয়েছিল বা স্বাধীন ভারত হিসেবে যে ঘোষণা হয়েছিল, সেইটা নাকি স্বাধীনতা নয়, সেটা নাকি ভিখ মাঙ্গা হয়েছে, মানে ভিক্ষে নেওয়া হয়েছে ব্রিটিশদের কাছ থেকে। তো আমাদের এত ফ্রিডম ফাইটাররা যুদ্ধ করে গেছে, ধর্ম না ভেবে, ধর্ম নির্বিশেষে, ধর্ম নিরপেক্ষ ভেবে যুদ্ধ করে গেছে ব্রিটিশদেরকে বিতাড়িত করার জন্য, এবং সেটা সফল হয়েছে 200-250 বছর পর 1947 সালে 15ই আগস্ট। সেইটাকে কঙ্গনা রানাওয়াট রিজেক্ট করে দিচ্ছে। अरे भाई, दो टक्की का कंगना रानावट, उसको जो कोई वैल्यू ही नहीं देता है। वो बोलता है वो आज़ादी नहीं मिला है, 15 আগস্টে আজাদি মেলেনি 1947 সালে, 2014 সালে নাকি কি বলেছে, আজাদি মিলেছে বা ভারত পূর্ণভাবে স্বাধীনতা লাভ করেছে। 2014 সালে ভারত স্বাধীনতা লাভ করেছে, এই কথাটা কঙ্গনা রানাওয়াট বলেছে কেন? কোন থিঙ্কিংয়ে বলেছে? এই থিঙ্কিংয়ে বলেছে যে যেহেতু নরেন্দ্র মোদী 2014 সালে চুনাও লড়ে ভারতের প্রধানমন্ত্রী হয়, সেই ক্ষেত্রে ও বলেছে যে 1947 সালে স্বাধীনতা লাভ করেনি, 2014 সালে ভারত স্বাধীনতা লাভ করেছে। তো ওর মতো মূর্খ, ওর মতো গণ্ড মূর্খ, যার মধ্যে পলিটিক্স বা ইন্ডিয়ান হিস্ট্রি সম্বন্ধে কোনো ধারণা নেই, সেই জন্য ও এই বিষয়টা বলেছে। তো যাই হোক, ও একটা ফিল্ম অ্যাক্টারেস একটা, ও কি করে এই ভারতের ইতিহাস বা পলিটিক্স জানবে যে ওকে লোকসভা ক্যান্ডিডেট করে দেওয়া হয়েছে বিজেপির? ভাই, সবই হলো যে জোর যার মুল্লুক তার, যে যখন যাকে পাচ্ছে বাস বসিয়ে দিচ্ছে, লোকসভার ক্যান্ডিডেট করে দিচ্ছে। এবং এটাও ও বলেছে গর্ব করে একটা কনফারেন্সে, আমি দেখলাম।
सारा देश हैरान है कि वो बेटी, वो कंगना, चाहे मैं राजस्थान चली जाऊं, चाहे मैं बंगाल चली जाऊं, चाहे मैं दिल्ली चली जाऊं, चाहे मैं मणिपुर चली जाऊं, ऐसा लगता है कि जैसे मानो इतना प्यार, इतना सम्मान, शायद मैं दावे से कह सकती हूँ, अगर अमिताभ बच्चन जी के बाद आज किसी को इंडस्ट्री में मिलता है तो वो मुझे मिलता है।
বুঝতে পারছো যে ও বলেছে ও দেশের যে কোনো জায়গায় যাক, ওকে সবাই রেসপেক্ট করে, এবং অমিতাভ বচ্চনের পর যদি পদ্মশ্রী উপাধি কাউকে দেওয়া হয় তাহলে ওকে দেওয়া হয়। ভাই, এটা কোনো কথা?
মানে কিছু বলার নেই। ও কোথায় অমিতাভ বচ্চন আর কোথায় কঙ্গনা রানাওয়াত, দুটা কি কি कुछ भी बोलता है। अब वो बोलता है जो अमिताभ बच्चन का बात वो उसका वो जो प्लेस है, उसका जो स्थान है, उसको देता है। চলো ভাই, তোমরা তো সবাই বোঝো, সবকিছু তো বোঝো জনসাধারণ, তোমরা তো মূর্খ নও। কঙ্গনা রানাওয়াত যে কথাটা বলেছে সেটা কতটুকু ভিত্তি, তোমরা বলো, আমাকে কমেন্টে জানিয়ে দাও যে কঙ্গনা রানাওয়াত যে কথাটা বলেছে সেটা কতটুকু ভিত্তি। তো সে যাই হোক, যেহেতু বাকতন্ত্র স্বাধীনতাটা দেওয়া হয়েছে ভারতবর্ষে, তাই যে যা খুশি পাবে বলে যাবে, তাতে কোনো লস নেই। বলতে পারে, লোকের মুখ আছে, বলতে পারে, বেশ বলুক। তাই সেটা নিয়ে তো আমরা আর মাথা গলাতে পারবো না, বা সেটাকে বিলিভ করতে তো পারবো না। আমরা ফার্স্ট জাস্টিফাই করবো সে কতটুকু ভারতের কালচারকে বজায় রাখে, আর কতটুকু ভারতের ইতিহাস জানে, আর কতটুকু ভারতের রাজনীতি জানে। তো যাই হোক, বিজেপি বলে ভাই, বিজেপি সবকিছু পারে, ব্যাস করে দিয়েছে, কঙ্গনা রানাওয়াতকে লোকসভার ক্যান্ডিডেট করে দিয়েছে, ব্যাস ও যা আছে মুখে বলে দিচ্ছে। কেন ভোট পাই, ভোট পেতে হবে না। ওদের একটা থিওরি জানা আছে যে জনসাধারণকে যাই বলবে না, ব্যাস ওরা ক্যাচ করে নেবে, দিলের মধ্যে বসিয়ে নেবে, মাথার মধ্যে ঢুকিয়ে নেবে, ব্যাস কঙ্গনা রানাওয়াত যা বলেছে সত্য। আর একটা কথা বলি, লেটেস্ট কাহানি, একটা একটা নাম আমার ভালো করে জানা নেই, তো ও বলছি হিরণ, I think Hiron, West বেঙ্গলের, পশ্চিমবঙ্গের, ভাই ভোটে দাঁড়িয়েছে। ভাই যার ন্যূনতম জ্ঞানটুকু নাই পলিটিক্স সম্বন্ধে, রাজনীতি কাহাকে বলে, what is the definition of politics কাহাকে বলে সেটাই জানে না, সে ভোটে দাঁড়িয়ে গেছে, বিজেপির জন্য লড়ে যাচ্ছে। আমি একটা ছবি স্ক্রিপ্ট দিয়ে দিচ্ছি, ওটা দেখে নেবে। আর চিল্লাচ্ছে মোদি মোদি মোদি, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। ভাই আরে ভাই কি করতে হবে সেটা করতে, বিজেপি কর, tmc কর, cpim কর, সারা ভারত কর, Congress কর, ভাই কি কাজের কথা বলতে হবে, জনসাধারণকে পৌঁছে দিতে হবে সেটা বল। ভাই একটা video তে বলে দিচ্ছি মোদি মোদি মোদি, ভাই मोदी मोदी नाम पुकार के कुछ नहीं होगा भाई। अभी आम आदमी को पता है क्या करने से क्या होगा, क्या नहीं करने से क्या नहीं होगा, সবাই জানে যে কি হবে এখন। কঙ্গনা রানাওয়াত বলে দিচ্ছে আজাদি মেলে 1947 সালে, এইদিকে একটা গণ্ডমূর্খকে যে রাজনীতি সম্বন্ধে কিছু জানে না হিরণকে, সে দাঁড় করে দিয়েছে বিজেপি। এদিকে tmc দাঁড় করে দিয়েছে রচনা ব্যানার্জিকে, যে দিদি নাম্বার ওয়ানে ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে, ভুলভাল বকে। ভাই তাকে কি করে রাজনীতিতে নামিয়েছে ভাই? সাধারণ বুদ্ধি দিয়ে তো বুঝতে হবে আমরা কেন ভোট দেবো, আমরা রচনা ব্যানার্জিকে কেন ভোট দেবো, আমরা কঙ্গনা রানাওয়াতকে কেন ভোট দেবো, আমরা হিরণকে কেন ভোট দেবো? যারা ভারতের ইতিহাস জানে না, ভারতের কালচার জানে না, যারা পলিটিক্স সম্বন্ধে যাদের ন্যূনতম জ্ঞান নেই, তাদেরকে আমরা কি করে ভোট দেবো ভাই? তো আমার জনসাধারণের কাছে একটাই কথা, যাকে ভোট দাও না কেন তাকে ব্যাকগ্রাউন্ডে জেনে নাও, সে কি করেছে না করেছে সেটা জেনে নাও, এবং সে কতটুকু ভারতের ইতিহাস সম্বন্ধে জানে, যে ভারতের নিয়ে ভুলভাল বলেছে। মহান বীররা যুদ্ধ করে ব্রিটিশদেরকে বিতাড়িত করে ভারতকে বিজয়ী করেছে। 1947 সালে 15ই আগস্ট আমাদের ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ আমাদের উত্তোলন করা হয়েছে যে আমাদের ভারত স্বাধীন।